মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠে গেছি আর এখন যাব, কিছু কাজ আছে সেগুলো করতে হবে। তারপরে 5টার দিকে আবার ডিউটি যেতে হবে। আর বোনেরা তো সব ঘুমাচ্ছে, এই যে সব। ওরা বললো, এর সঙ্গীতা বললো সকালবেলা উঠে চা করে খাওয়াবে, তা চা করে খেয়ে দিয়ে আবার ঘুমাচ্ছে। না চা আর আজকে হবে না, কালকে সকালবেলা যদি চা হয় তাই হবে। এখন ওদের ডাকবো, ডেকে যদি ওরা বাজারে যায় তাহলে ওদের বাজার করে দেবো, না হলে আমি সে আসবো একটা দেড়টার দিকে, সেই সময় বাজার করে নিয়ে আসবো। চলো ডাকি হাতে একবার করে। মনু, চা করে খাওয়াবি না এ? কবে খাওয়াবি? হ্যাঁ কেন, তুই তো নিয়ে এসে খাওয়াবি।
যা নিয়ে আয় চা পাতা। পয়সা নেই।
পয়সা আমি দিচ্ছি।
দে।
হ্যাঁ দিচ্ছি, তুই ওঠ।
দে আগে।
আগে ওঠটা।
আগে দে।
আর বাজারে যাবে কি বল?
বাজার ফাজার যাবো না।
বাজারে তো আনতে হবে তো কেউ না, আমি যাবো একটা, তারপর আসবো। আর না একটার সময় আসবো, সেই সময় নিয়ে আসবো কিন্তু। ও দীপা, সব ঘুমাচ্ছে এরা, সারা রাত মানে ফোন দেখেছে মনে হয়। এই দে 100 টাকা বিছানায় পড়েছে, কার এরা? এ দেখ ভাই, এই দে। কার এ?
ঢুকিয়ে নে।
কার টাকা বল? যাবি না তাহলে তোরা কেউ? আমি তাহলে গিয়ে ঘুরে আসলাম। ওরা একটা সময় অ্যাকসেপ্ট করেছে, একটা সময় বাজার করে নিয়ে আসবো, সেই সময় জানি তো ওরা এক দুটোর সময় ছাড়া ঘুমতে করবে না। চলো যাই, কাজগুলো মিটে আসি।
সারাদিন পরে বাড়ি এসেছি, এখন খাবো হলো ম্যাগি। মানে খেয়েছি দুপুরে, আবার 8টার দিক খেয়েছি, খিদে লাগতে পারে রাত্রে, তাই খাবো। আর নিয়ে এসেছিলাম রুটি তরকারি, মানে খিদে লাগতে পারে কারণ শীতকাল রাত তো অনেকটা বড়, এই কারণে একটু খাবো, খেয়ে দিয়ে ঘুমাবো। আর বোনেরা ওরা খিচুড়ি করেছে, দেখো আমাকে না দিয়ে একা একা খেয়ে নিয়েছে। চলো এখন রুটি আর এই ম্যাগিটা খাবো কেন, একটু লিকুইডটা খেলে রাত্রে রুটি খেলে আমার অ্যাসিডিটি হয় বেশি, পুরো রুটি খেলে হয় না, আর জল টান লাগে বেশি, তাই একটু লিকুইড এটা খাবো। দেখো সঙ্গীতা, আমি এখন খাবো হলো ম্যাগি। সঙ্গীতা লোভ দেয় যদি, তাই সঙ্গীতার নামে একটু ফেলে দেই। পর পর বন্ধুরা দেখো একা একা খেয়ে নিয়েছে খিচুড়ি রান্না করে। আমি বললাম কি, সকালবেলা ডাকলাম চলো মনে বাজার করতে যাবো, গেল না। এদেরকে ডাকলাম, দীপাকে ডাকলাম, কেউ গেল না। রান্না করেছে, আমি রান্না করেছিস? বলছি না, আমি খাবারটা কিনে নিয়ে এসেছি, আমি এখন খাবো রুটি।
তোমাকে তো বললাম খিচুড়ি আছে খাবে।
প্রথমে সঙ্গীতা কি বললো, রান্না করেই নি। আমি যদি সব খেয়ে নেই তো কত বড় মিথ্যেবাদী। হ্যাঁ, সবচেয়ে খচ্চর হলো এই যে, ঠিক আছে। আর এদিকে মুভি চলছে, এখন খাওয়া দাওয়া করবো। আর কালকে তো সরস্বতী পুজো।
তা এখন রাত প্রায় 12:30 বেজে গেছে, খেয়ে দিয়ে তাড়াতাড়ি ঘুমাতে হবে, কারণ কাল সকালবেলা সরস্বতী পুজো উঠতে হবে ভোরভোর। আর দেখি কি পরা যায়, কালকে নতুন কিছু পরতেই হবে। চলো খাওয়া দাওয়া করি, ম্যাগি খাবো আর রুটি খাবো। Good night, good night, সবাই ঘুমাবো এখন। এই যে এটা হলো কাটা, হাতে মেহেদি মেখেছে।
বাঙালিরাও লাগায় সরস্বতী পুজোর উপলক্ষে মেহেন্দি লাগিয়েছি তো।
না, সরস্বতী উপলক্ষে মেহেদি লাগায়? ছাবড়ি, ঠিক বলেছে, ছাবড়ি লাগছে পুরো ছাবড়ি। তাই যে সবাই ঘুমাবে, তার কাটা মেহেদি লাগিয়েছে দেখো।
ওরাই বলেছে।
হ্যাঁ, ডিজাইনটা ভালো হয়েছে, দেখায় দেখো ডিজাইনটা হেভি হয়েছে।
হ্যাঁ, কেন বলছিস মাথা ফাতা গরম করে বলছিস?
দেখি মনে ডিজাইনটা, ও বাবা পুরো বিয়ে।
সব একদম কথা বলিস না তো।
তোমারটা দেখি।
আমারটা ভালো হয়নি।
এ না না, তোমারটা সত্যি ভালো হয়নি, এরটা হেভি হয়েছে।
আমার না, আমারটা
কিরকম হয়েছে দেখ।
আমার ডিজাইনটা হেভি হয়েছে।
কই দেখি।
এই তো
আচ্ছা, এ নেই হেভি হয়েছে ভাই।
ওদা ওদা ওদা, আঙুলে মেহেন্দি পড়েছে সঙ্গীতা পেছনে।
বিয়ের ডিজাইন তো কালকেই বিয়ে হয়ে যাবে। হ্যাঁ কই দেখি,
হ্যাঁ না তো দেখতে হবে না,
ওই পাশে দেখি কি কার নাম লিখেছি,
এই কেস খেয়েছে, মা দেখবে।
দেখি কার নাম।
তোর বাবার নাম
ও লাভ নাকি? ও বাবা,
কি লেখা বল?
দেখো SOHEB।
Souvik নাকি, সৌভিক নাকি লেখা, সোহেব।
সোহেব।
বাবা
ওমা ওমা, সোহেব লিখছে।
এ না, কারোর নাম পাম লেখা না ভাই।
দেখি তোমার হাতে কার নাম,
আমার হাতে না একজনেরই নাম থাকবে জি।
কই দেখি জিৎদার নামটা দেখি,
এখানে এখানে সব জায়গায় ওরই নাম থাকবে।
কই দেখি, কই দেখি, কই দেখি তো ভালো করে। এই যে জিদ্দা মেহেদি মেখেছে।
আর দেখাবো না, ভালো না আমার মেহেন্দি ভালো হয়নি।
চলো সব কালকে সরস্বতী পুজোর উপলক্ষে এরা মেহেদি মেখেছে, বয়ফ্রেন্ডের নামটা সব লিখেছে। বাহ হেভি জিনিস। চলো
যদি কালো না হয় কালকে সকালে উঠে দেখা
কালার যদি না হয়।
আমি তো জিতকে বলেছি যদি কালার না
যাবে।
কালার না, বিছানার চাদরে যদি পড়ে না, তো এই মোবাইলটা বিক্রি করে বিছানার চাদর কিনে নেবো।
হলো তোমার চুলটা ধরবো। ও দাদা আমার ফোন দাও।
হ্যাঁ বাই, গুড নাইট। কালার জন্য না হয়, কালার জন্য না হয়, এটাই বলো, কালার জন্য না হয়। কালকে দেখা হবে, কালকে থেকে কিন্তু দাঁড়িয়ে শেভিং করবো, আর কালকে নতুন কাউকে অ্যাড করবো ভিডিওতে।
আজকে জিতকে জোর করে চুল দাড়ি করিয়েছি।
হ্যাঁ চলো বাই, গুড নাইট।